রূপসা সেতু খুলনা জেলার রূপসা নদীর উপর নির্মিত একটি সেতু। এটি খানজাহান আলী সেতু নামেও পরিচিত। এই সেতুর বিশেষ বৈশিষ্ট্য হল দুই প্রান্তে দুটি করে মোট চারটি সিঁড়ি রয়েছে, যার সাহায্যে মূল সেতুতে ওঠা যায়। খুলনা শহরের রূপসা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে এই সেতুটির অবস্থান। এ সেতুকে খুলনা শহরের প্রবেশদ্বার বলা হয়। খুলনাঞ্চলের জেলাগুলির বিশেষ করে মংলা সমুদ্র বন্দরের সঙ্গে সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। দৈর্ঘ্যে এক দশমিক ছয় শূন্য কিলোমিটার এবং ষোলো দশমিক চার আট কিলোমিটার প্রস্থ সেতুটিতে পথচারী ও অযান্ত্রিক যানবাহনের জন্য বিশেষ লেন রয়েছে। বর্তমানে এটি খুলনার একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে।